আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আবারও চলে আসলাম আরও একটি নতুন লিলেন কাপড়ের ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন শপে চলে আসছে। সামনে যেহেতু অনেক গরম, তো এই লিলেন কাপড়ের ভিডিওটা আশা করি কেউ মিস করবেন না। অনেকগুলি কালার দিয়ে সাজানো এই ভিডিওটা। তো আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে যে কোনো উপায়ে নিতে পারবেন, সরাসরি শপে এসেও নেওয়া সম্ভব অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো আপনারা যারা সরাসরি শপে এসে নিতে চান, আসতে হবে Demra Staff Quarter Haji Islam Plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা এই সুন্দর সুন্দর কালারগুলি দেখে নিয়ে নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা ভিডিও স্ক্রিন থেকে যার যেই কালার ভালো লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কালার, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর প্রতিটা কাপড়ই সাড়ে তিন হাত বহরের হবে। তো ওই হিসাবে আপনার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা কাপড়ের প্রাইস পড়বে প্রতি গজ দুইশো টাকা, প্রাইস ফিক্সড থাকবে। তো আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। প্রচুর পরিমাণে কালার, আসলে এতগুলি কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সবগুলি কালারের ছবি দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আরও সহজভাবে আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর যারা আশেপাশে আসেন তারা সরাসরি শপে চলে আসবেন। শপে এসে দেখে নিলে আপনাদের জন্য আরও সহজ হবে, মনের মধ্যে কোনো কনফিউশন থাকবে না, কারণ আপনি দেখে প্রোডাক্টের গুণগত মান দেখে বুঝে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের প্রোডাক্টের কালারটা পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। যার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণই নিতে পারবেন। প্রতিটা কাপড়ের গজ থাকবে দুইশো টাকা, প্রাইস কিন্তু ফিক্স থাকবে, মেহরবানি করে কেউ দামাদামি করবেন না। তো আমরা দীর্ঘদিন যাবৎ অনেক বিশ্বস্ততার সাথে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিতেছি। যারা আগে পরে পার্পেল ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিতেছেন তারা জানেন আমরা রেগুলারলি ভালো মানের প্রোডাক্টটি বেচার চিন্তা করি এবং কাস্টমার যাতে কোনো প্রোডাক্টের মাধ্যমে তার কোনো লস না হয় সেই দিকে বিবেচনা করেই আমরা প্রোডাক্টের গুণগত মান এবং প্রাইস ঠিক রেখেই আমরা কালেকশনগুলি সাজাই। তো আজকেও এর ব্যতিক্রম না। তো যার যেটুকু ভালো লাগবে আপনারা ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল চায়না এইটুকু বিশ্বাস আপনাদেরকে রেখে নিতে হবে। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আশা করি আমরা যেভাবে বলছি ওই জিনিসটা অনেকটাই আপনাদের কাছে সহজ হয়ে যাবে, কারণ আমরা সবসময় ভালো মানের প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি। তো এগুলি অরিজিনাল চায়না এই ব্যাপারে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন আমরা আসলে যা বলছি তা পাইছেন কি না, কারণ আমরা আপনাদের কাছে অগ্রিম কোনো টাকা নিতেছি না। প্রোডাক্ট আপনার হাতে যাওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন যে আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি কি না। আর আপনি তো প্রোডাক্ট দেখেই রাখতে পারবেন, কারণ আপনার প্রোডাক্ট দেখার পরে আপনার কাছে যদি মনে হয় যে আমরা অরিজিনাল দেই নাই, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটার সাথে সাথে রিটার্ন করে দিবেন। এইটুকু অপশন পার্পেল ফেব্রিক্স প্রত্যেকটা কাস্টমারের জন্য রাখছে। আপনার হাতে প্রোডাক্ট যাওয়ার পরে আপনি ফেরত দেওয়ার সুযোগ আছে যদি আমাদের কথায় কাজে মিল না থাকে সেক্ষেত্রে। এছাড়া আমরা যেভাবে বলতেছি যদি ওইভাবে হয় আশা করি কেউই ফেরত দিবেন না। তো আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। প্রাইস ফিক্সড থাকবে দুইশো ফিক্সড। আর প্রতিটা কাপড়ের বর হবে সাড়ে তিন হাত। সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট তৈরি করতে যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আমাদের সাথে আলোচনা করে টেইলার্সের সাথে আলোচনা করে আপনারা নিতে পারবেন। এগুলি দিয়ে আপনি টপস, মেক্সি, বাচ্চাদের ফ্রক, হিজাব, বোরকা সব ধরনের জিনিসই বর্তমানে চায়না চায়না ফেব্রিক্স দিয়ে করা সম্ভব। এই লিলেন কাপড়গুলি গরমের জন্য সবচাইতে বেস্ট একটা ফেব্রিক্স। তো আপনারা আশা করি কেউই কোনো কালার মিস করবেন না। অনেকগুলি কালার দিয়ে সাজানো এই ভিডিওটা, আপনাদের পছন্দের কালারগুলি দিয়ে আমরা এই কালেকশনগুলি সাজিয়েছি। তো আশা করি কারো কোনো না কোনো কালার চয়েস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা দ্রুতই যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলি খুবই সীমিত সময় আমাদের দোকানে থাকবে। তার কারণ আশা করি আমাদের এগুলি সেল হয়ে যাবে খুব দ্রুতই, কারণ আমাদের যে পরিমাণ কাস্টমার ইনশাল্লাহ আছে আশা করি দেরি লাগবে না। তাই আপনারা যারা যার যেটুকু পছন্দ হবে যেই কালারটা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।